আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আসলে আপনারা দেখে অবাক হবেন, দেখেন আমাদের একটি মৌমাছি অটোমেটিকই কোথায় থেকে এসে দেখেন এখানে বসছে, কিন্তু হঠাৎ আমার চোখে পড়ার সাথে সাথে আমি এখানে গেলাম ক্ষুদ্র মৌমাছিটা দেখার জন্য যে কিভাবে কোথায় থেকে আসলো। যাওয়ার পরে দেখেন আমার শরীরে এসে আমাকে হয়তো কোনোভাবে আমাকে আরও তার সাথে কিছু জায়গায় সাক্ষাৎ হয়েছে, সেজন্য আমার শরীরে কীভাবে বসা শুরু করে দিয়েছে। দেখেন আসলে এগুলো হলো আল্লাহ তাআলার দান একটি জিনিস এই মৌমাছি। কিন্তু মানুষের সাথে মৌমাছির অনেক সম্পর্ক। দেখেন সে হয়তো কোনো সময় আমাদের বক্সে ছিল, সেখান থেকে চলে যাওয়ার পরে দিয়ে হঠাৎ যখন আমাকে দেখছে তখন আমার শরীরে বসা শুরু করে দিয়েছে। অবশ্যই আপনারা দেখতে পারবেন যে আমার শরীরে আসলেই মৌমাছিগুলা সবগুলা বসে কিনা। দেখেন আমি একটি কানে হাত দিয়ে রাখলাম, যেভাবে কানে আমার না ঢুকতে পারে। দেখেন এই যে আমার শরীরে কি সুন্দর করে বসে যাচ্ছে মৌমাছিগুলা। এভাবে একটি মানুষে হয়তো কথা না শুনতে পারে, কিন্তু আমাদের মৌমাছি আমরা পালার পরে এভাবে কথা শুনে। হয়তো আপনারা চিন্তা ভাবনা করেন যে মৌমাছি আসলে গেলেই কামড়া, কিন্তু ভাই না, মৌমাছি গেলেই কামড়ায় না। এটার একটি কৌশল, এগুলা আপনারা বিস্তারিত জানতে পারবেন আমার এই চ্যানেলেই। মৌমাছিটা সে আমার সাথে ভালো ব্যবহার করেছে দেখেন, কিন্তু হয়তো কোনো সময় আমি তার সাথে ভালো ব্যবহার করেছি আমাদের বক্সে থাকাকালে, সেজন্য আমার সাথে ভালো ব্যবহার করলো মৌমাছিটা। সে আমাকে সে ইচ্ছা ধরা দিল, সে আমাকে হয়তো বলতে চাইতেছে যে আমাকে তোমার এখানে জায়গা দাও, আমি থাকবো, তোমার সাথে আমি থাকতে চাই। এটা হয়তো আমাকে মৌমাছিগুলো বলতে চাইতেছে, কিন্তু আমি হয়তো বুঝতে পারতেছি না। কিন্তু যাই হোক, যেহেতু আমাদের কাছে মৌমাছিগুলা এসে গেছে, অবশ্যই আমি তারে রাখবো, আমার কাছে রাখবো। এবং তারে যখন আমি বক্সে দিব, বক্সে দেওয়ার পর দিয়ে সে যেহেতু সে ইচ্ছা আমার কাছে আসছে, আমি হয়তো কুইন গেটটা লাগাবো না, তার আমি সে ইচ্ছা তার স্বাধীনতায় আমি থাকতে দিব। এবং কিভাবে এই মৌমাছির সাথে আমার সম্পর্ক হলো সেটা হয়তো আমি কোনোদিন কাউকে বলি না, এবং এগুলা অবশ্যই আপনাকে অতি শীঘ্রই জানাই দেওয়া হবে, কারণ আমি এখন পর্যন্ত আমার চ্যানেলে কোনো লাইভ করতে পারি নাই, কারণ সেরকম অবস্থা আমার কাছে হয় নাই হয়তো। কারণ আমরা যেহেতু ছোটো কন্টেন্ট সেরকমভাবে সময় দিই না, এবং কিছু সংখ্যক সময় হয়তো আপনাদের শিক্ষার জন্য আমি দিয়ে থাকি।
কিন্তু আপনারা সাড়া দেন না, সেজন্য হয়তো এরকমভাবে আপনাদের সাথে পরিচিত হয় নাই। কিন্তু মৌমাছির সাথে আমার খুবই পরিচিত, কারণ তারে নিয়ে আমি প্রায় 20-22টি বছর ধরে তারে নিয়ে আমি খেলামেলা করি। সেজন্য হয়তো আমার কাছে এভাবেই মৌমাছিগুলো চলে আসে। আমাদের মৌমাছি যখন চলে যায়গা, তখন আমরা হয়তো বক্সটি আরেক জায়গায় নিয়ে যাই, হয়তো আমি ঘরে নিয়ে আসি, কিন্তু সেই জায়গায় মৌমাছির বক্সটা থাকলে হয়তো অটোমেটিকই মৌমাছিটা চলে যেত। কিন্তু আমি যাওয়ার কারণে এখানে সে আমার শরীরে বসছে, বলতাছে যে এখানে আমাদের বাসা ছিল, বাসাটা কোথায় গেল, আমি তোমাদের কাছে থাকতে চাই, তোমার কাছে থাকতে চাই, সেটা হয়তো বলার চেষ্টা করতেছে। এটা আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে বুঝতেই পারতেছেন। এই খুঁটিনাটি মৌমাছির তথ্যগুলা যদি জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন এবং মৌমাছি সম্পর্কে নতুন নতুন আপডেটগুলা পেতে থাকেন এবং ভালো লেগে থাকলে।